আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য হঠাৎ করেই আপনাদের সামনে হাজির হয়েছি। sheikh hasina ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার মাত্র কয়েকদিন পরে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি pilkhana য় ভয়াবহ বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়। এই বিডিআর বিদ্রোহে ষাট থেকে সত্তর জন অত্যন্ত চৌকস, মেধাবী এবং দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করা হয়। এই বিডিআর বিদ্রোহের পিছনের যে মূল হোতা, সেটা আমরা দীর্ঘদিন ধরেই ভারত এর সাথে জড়িত বলে সন্দেহ করে আসছি এবং ভারত শেখ হাসিনাকে তথা সিলেটের পাদুয়া সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে একটি সংঘর্ষ হয়, এই সংঘর্ষে সেখানে প্রায় ষাট থেকে সত্তর জন বিএসএফ সদস্য নিহত হয় বিজিবির হাতে। আমরা ধারণা করতে পারি এবং এই ধারণা বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতরে অত্যন্ত কঠিনভাবে বদ্ধমূল হয়ে দৃঢ়ভাবে গেঁথে আছে যে ভারত সেই হত্যাকাণ্ডের প্রতিশোধের জন্য, সেই ঘটনার প্রতিশোধ নেবার জন্য শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেয় এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে সর্বপ্রথম তাকে যে কাজটি তাকে দিয়ে যে কাজটি করায় সেটি হচ্ছে এই bdr bidroho. ভারতের যতজন বিএসএফ নিহত হয়েছিলেন, বাংলাদেশের ঠিক ততজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তাদেরকে নির্মমভাবে সেদিন pilkhana য় হত্যা করা হয়। এই ঘটনার প্রেক্ষিতে sheikh hasina যে তদন্ত কমিটি গঠন করেছিলেন, বারবার সেই তদন্ত কমিটি চেঞ্জ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে এবং ঘটনার মোড়কে ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমাদের আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রতিটি মানুষ অত্যন্ত আশায় বুক বেঁধেছিল যে হয়তো এই sheikh hasina যাওয়ার পরে বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে এবং স্বাধীন তদন্ত কমিশন গঠন হবে। তারই ধারাবাহিকতায় পাঁচ আগস্ট sheikh hasina পালিয়ে যাবার পরে ছাত্র জনতার রক্তের উপর দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই সরকারের কাছে আমাদের প্রথম যে দাবিটি ছিল সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করা। সরকার গঠনের অল্প কয়েকদিন পরেই প্রবাসে থেকে ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্য বারবার সন্দেহ প্রকাশ করে আসছে এবং তারা জাতিকে সতর্ক করে আসছে যে এই সরকারের ভিতরে ভারতের রয়ের এজেন্টরা ঢুকে গেছে, ভারত এখানে তার নিজের মতো নিজেদের পছন্দের লোক ঢুকিয়ে দিয়েছে, সুতরাং তাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করা যায় না। আমরা পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইনকে বারবার অবিশ্বাসের তীর তাদের দিকে নিক্ষেপ করেছি, তাদেরকে আমরা ভুল বোঝার প্রয়াস পেয়েছি। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্যের সেই ভবিষ্যৎবাণী এবং সেই আশঙ্কাই আজকে সত্যে পরিণত হতে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে এই এই বিজয় দিবসে তিনি আজ ষোলোই ডিসেম্বরে আজকে তিনি ঘোষণা করেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো তদন্ত কমিটি গঠন হচ্ছে না। কোন কারণে, কোন ঘটনার কারণে, কি এমন ঘটনা ঘটলো যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করা যাবে না? তাহলে কি আমরা এটা ধরে নিব যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে রয়ের যে যে সমস্ত এজেন্ট রয়েছে তার ভিতরে নাম্বার ওয়ান এই স্বরাষ্ট্র উপদেষ্টা? ঘটনা যদি এই হয়ে থাকে তাহলে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাতে চাই এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে তদন্ত করা হোক। এই ধরনের কথা বলে বিডিআর হত্যাকাণ্ডের মতো এরকম একটা স্পর্শকাতর বিষয়ে এই ধরনের বক্তব্য দিয়ে এখনো চুপ করে বসে থাকতে পারেন না ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে। আমরা তার পদত্যাগ দাবি করি। অবশ্যই বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কমিশন গঠন করতে হবে, তদন্ত করতে হবে, এর সাথে কে জড়িত আমরা সেটা জানতে চাই, জাতি সেটা জানতে চায়। এই ঘটনা কে ঘটানোর সাহস পেয়েছে সেই চেহারাটা আমরা একটু দেখতে চাই। এই অধিকারটুকু বাংলাদেশের মানুষের আছে। সুতরাং এই অধিকার যদি কেউ কেড়ে নেয় তাহলে আমরা তাদেরকে ছেড়ে কথা বলতে পারি না। বিডিআর হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছিল ভারত। তাহলে ভারত যদি সবচেয়ে বেশি লাভবান হয়ে থাকে, আজকে সেই তদন্ত কমিটি গঠন না করার ব্যাপারে সিদ্ধান্ত জানিয়ে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আমরা এটা নির্দ্বিধায় মনে করতে পারি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বাংলাদেশের নয়, ভারতের স্বার্থকে এখানে বড় করে দেখছেন। তিনি ভারতকে বাঁচানোর জন্য বা তিনি অন্য কাউকে বাঁচানোর জন্য বা এই ঘটনার পিছনে কারা দায়িত্ব, এই ঘটনার পিছনে কারা জড়িত তিনি সেটি জানেন। তাদেরকে আড়াল করার জন্য, প্রকৃত দোষীদেরকে আড়াল করার জন্য তিনি তদন্ত কমিটি গঠন করতে চান না। ঘটনা যদি এই হয়ে থাকে তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা আপনাকে আর ওই পদে দেখতে চাই না, আমরা আপনাকে আর ওই পদে দেখতে চাই না। আপনি ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করুন, না হলে ছাত্র জনতা এখনো কিন্তু তারা রাস্তায় আছে, এখনো তারা ঘরে ফিরে যায়নি। শুধু bdr bidroho নয়, আমরা একুশে আগস্টের যে ঘটনা ঘটেছিল এই ঘটনারও আমরা তদন্ত কমিটি চাই। ঘটনার পেছনে কারা দায়ী, কে এই ঘটনা ঘটিয়েছে, অবশ্যই সেই চেহারা আমরা দেখতে চাই। সাগর রুনির হত্যাকাণ্ডের পিছনের মূল নায়ককে আমরা দেখতে চাই। জাতির চোখের সামনে থেকে এই সমস্ত কালপ্রিটদেরকে যারা আড়াল করতে চায় আমরা তাদেরকে ক্ষমা করতে পারি না, জাতি কখনো তাদেরকে ক্ষমা ক্ষমা করতে পারে না। অবশ্যই একুশে আগস্টের ব্যাপারে তদন্ত কমিশন গঠন করতে হবে, অবশ্যই bdr বিদ্রোহের ব্যাপারে তদন্ত কমিশন গঠন করতে হবে, অবশ্যই সাগর রুনির ব্যাপারে অধিকতর তদন্ত কমিটি গঠন করে সেই তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ করতে হবে।
না হলে ছাত্র জনতা তথা আপামর জনসাধারণ আবার রাস্তায় নেমে আসবে, আবার আন্দোলন করবে, প্রয়োজনে রক্ত একবার ঝরেছে আবার রক্ত ঝরবে, কিন্তু বাংলাদেশের মাটিতে ভারতের পা চাটা গুলাম বাহিনীকে এদেশের মানুষ আর কিছুতেই মেনে নেবে না। আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি, ভারতকে আমরা না বলতে শিখেছি, আমাদের ন্যায্য অধিকার ভারতের কাছ থেকে বুঝে নিতে শিখেছি। সুতরাং এখানে কেউ যদি ভারতকে খুশি করার জন্য বা অন্য কাউকে বা তার প্রভুদেরকে খুশি করার জন্য কেউ এখানে কলকাঠি নেড়ে থাকে, তাহলে আমরা তাদেরকে ক্ষমা করতে পারি না।